আজকের এই ভিডিওটা প্লিজ পুরোটা দেখো। আমি এটা একটা ছোট্ট রিকোয়েস্ট নিয়েই এসেছি। আমি আশা করব আমার চ্যানেলে যে সমস্ত মানুষরা রয়েছে সবাই ধৈর্য ধরে আজকের ভিডিওটা একটু দেখবে। তোমরা যারা আমাকে প্রথম থেকে জানো বা অনেক দিন ধরে আমাদের ব্লগ ফলো করছো, তারা জানো যে আজ অবধি আমি আমার চ্যানেলে কোনো বড় ইউটিউবারের নাম বা অন্য কোনো চ্যানেলের নাম নিয়ে কোনোদিন ভিডিও বানাইনি। তবে আজকের ভিডিওটা না বানালে না আমি কোথাও না কোথাও নিজেকেই ফেস করতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল যে যতটুকু আমি পারবো আমি ততটুকু এখন অবধি করিনি। আমি আজকে এপি ব্লগসের প্রিয়াদি আর ওর বাচ্চাটার ব্যাপারে কিছু কথা বলবো। হয় না যে নিজের চ্যানেল চালাতে গিয়ে অন্যান্য কোনো ক্রিয়েটারের ভিডিও দেখা হয় না, সময় অনেকটা হয় না। তো আমি তাদের চ্যানেলের ব্যাপারে আগে সত্যি জানতাম না, কিন্তু রিসেন্টলি আমার দু তিনজন সাবস্ক্রাইবার আমাকে এপি ব্লগসের প্রিয়াদির ব্যাপারটা আর ব্যাপারে বলেছে অ্যান্ড এপি ব্লগসের প্রিয়াদির চ্যানেলে গিয়ে দেখতে বলেছে, তো ওদের কিছু সাহায্যের দরকার। আমি জানো আমি আমার সাধ্য মতন চেষ্টা করি। তো thank you তোমাদেরকে, তোমরা এই বিষয়টা সম্পর্কে আমাকে জানিয়েছো, নাহলে আমি জানতেই পারতাম না। তো ওদের কথা অনুযায়ী আমি ওদের চ্যানেলে গিয়ে দেখি, মানে এপি ব্লগসের চ্যানেলটা দেখি। অ্যান্ড ওই চ্যানেলে গিয়ে আমি তো রীতিমতন আমার এত কষ্ট লেগেছে দিদিটাকে দেখে, আমি কেন জানি না মানে আমি নিজের ইমোশনটাকে কন্ট্রোল করতে পারছি না। আমি এখনও ভিডিওটা বানাচ্ছি, আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না বা গুছিয়ে বলে উঠতে পারছি না। বলে না যে বাবা মা তার বাচ্চার জন্য, সন্তানের জন্য অনেক কিছু করতে পারে, তো তারা তাদের সাধ্য মতন চেষ্টা করছে তার বাচ্চাটাকে একটা সুন্দর জীবন দেওয়ার জন্য। কিন্তু মুশকিল তো আছেই, অবশ্যই মুশকিল আছে, কিন্তু আমরা যদি সবাই মিলে চেষ্টা করি তাহলে এই মুশকিল থেকে ওই বাচ্চাটাকে আমরা বের করে নিয়ে আসতে পারবো। প্রিয়াদির ছেলের নাম আরিয়ান, ওর ছ বছর বয়স, ও থ্যালাসেমিয়ার পেশেন্ট। এবার ওরা দু বছর থেকে ব্লাড চেঞ্জ করাচ্ছে, মানে ও ট্রিটমেন্ট করাচ্ছে, সেটাও কিন্তু একটা কস্টলি ব্যাপার, কিন্তু তারা তাদের সাধ্য মতন সমস্ত কিছু দিয়ে ও ট্রিটমেন্ট করাচ্ছে। সব বাবা মাই যেরকমটা করে, ওরাও কিন্তু ওদের সাধ্য মতন সব থেকে বেস্ট ট্রিটমেন্ট ওদের বাচ্চাটাকে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু অনেক ডাক্তারই বোন ম্যারো ট্রান্সপ্লান্টের কথা বলেছে। এবার আমরা সবাই মোটামুটি জানি যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট কতটা একটা বড় অপারেশন, আর এটার জন্য একটা হিউজ অ্যামাউন্টের দরকার পড়ে। আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলিতে এত বড় একটা অ্যামাউন্ট, মানে চল্লিশ লাখ টাকার মতন অ্যামাউন্ট জোগাড় করা কতটা কষ্টসাধ্য সেটা তো বলার অপেক্ষা রাখে না। তারা এতটা অ্যামাউন্ট জোগাড় করতে পারেনি, পারছে না, তার জন্যই তারা ইউটিউবে প্রত্যেকটা মানুষের কাছে রিকোয়েস্ট করেছে। মানে ভাবো একটা বাবা মা কতটা মানে অপারগ হলে তার বাচ্চার জন্য এই জিনিসটা করতে পারে। তো অনেক মানুষ সাপোর্ট করেছে, বিশ্বাস করো আমি আমার সাধ্য মতন করার চেষ্টা করব, কিন্তু আমার যতটুকু সাধ্য সেই সাধ্য অনুযায়ী করলেও কিন্তু সেই অ্যামাউন্টটা জোগাড় করা মুশকিল হবে। তাই আমি আমার চ্যানেলের প্রত্যেকটা মেম্বারের কাছে একটাই রিকোয়েস্ট করছি যে তোমরা প্লিজ নিজেদের সাধ্য মতন ওই বাচ্চাটার জন্য কিছু হেল্প করার চেষ্টা করো। আমি আজ অবধি তোমাদের কাছে এরকম কোনো অনুরোধ নিয়ে আসিনি, কিন্তু আজকে এই ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি। আমিও তো মা, আমি বুঝতে পারছি ওই দিদিটার মধ্যে দিয়ে কী যাচ্ছে। তার বাচ্চাটাকে সঠিকভাবে একটা সুন্দর জীবন দেওয়ার জন্য, বাচ্চাটাকে একটা নতুন জীবন দেওয়ার জন্য ওর বাবা মা নিয়মিত স্ট্রাগল করে চলেছে। তাই আমরা সবাই যদি অল্প অল্প করে কিছু হেল্প করি বাচ্চাটার জন্য, বাচ্চাটা কিন্তু একটা নতুন জীবন ফিরে পেতে পারে। আমি কাউকেই এটা বলছি না যে প্রচুর অ্যামাউন্ট একটা ওদের হেল্প করতে হবে। সবাই যদি অল্প অল্প কিছু করেও হেল্প করি না, অল্প অল্প করেও কিন্তু ওই অ্যামাউন্টটা জোগাড় হয়ে যাবে। তো প্লিজ আমি রিকোয়েস্ট করব, ওদের চ্যানেলটা গিয়ে দেখো। ওদের চ্যানেলের একটা ভিডিওতে ডিটেলসে দেওয়া রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো তোমরা তোমাদের সাধ্য মতন প্লিজ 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 ওই বাচ্চাটার জন্য করার চেষ্টা করো। আমি ওই দিদিটার না চোখ মুখ দেখলে আমার ভীষণ খারাপ লাগছিল। মানে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, আমি এখনও গুছিয়ে কথা বলতে পারছি না, কেন জানি না হাত পাটা আমার কাঁপছে। ভাবো তো, মানে নিজেদের বাচ্চাদের কিছু হলে বাবা মার ওপর দিয়ে কী যায়, একটা মায়ের ওপর দিয়ে কী যায়। তারপরে ওই দিদিটা শক্ত থেকে মানে লড়ে চলেছে। তো আমরা সবাই মিলে যদি দিদিটাকে একটু সাপোর্ট করি, বাচ্চাটাকে একটু সাপোর্ট করি, ওরা কিন্তু আবার মানে বাচ্চাটা আবার একটা নতুন জীবন ফিরে পাবে। তো প্লিজ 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 ওদের হয়ে আমি তোমাদের রিকোয়েস্ট করছি যে তোমরা তোমাদের সাধ্য মতন প্লিজ বাচ্চাটার জন্য কিছু করার চেষ্টা করো। আর আমি জানি ওদের চ্যানেলটা যথেষ্ট বড়, হয়তো এখন যখন আমি ভিডিওটা বানাচ্ছি সবাই হয়তো এই ব্যাপারে জেনেও গেছো, কিন্তু এরকম কিছু মানুষ হতেও পারো যারা ধরো আমার চ্যানেলে রয়েছে, ওদের চ্যানেলে নেই। তো মূলত তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো। প্লিজ তোমরা যদি আমার ব্লগের থ্রুতে এই ব্যাপারটা সম্পর্কে জানতে পারছো, ওদের চ্যানেলে গিয়ে একটুখানি আরও ডিটেলস দেখো, ওদের কমেন্ট সেকশানেও ডিটেলস দেওয়া রয়েছে। অবশ্যই ওই অ্যাকাউন্ট নাম্বারে তোমরা তোমাদের সাধ্য মতন কিছু করার চেষ্টা করো। আর অনেক সময় অনেক মানুষের এত প্রবলেম থাকে, হয়তো তারা কিছু মানে হেল্প করতে পারবে না, তো তাদের কাছেও আমার একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ তোমরা ওই বাচ্চাটার জন্য অনেক অনেক প্রার্থনা করো, কারণ মানুষের প্রার্থনাতেও কিন্তু অনেক পরিমাণে জোর থাকে। আমরা সবাই মিলে যখন প্রার্থনা করব, সেই প্রার্থনাতেও কিন্তু বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। আর আমি আশা করব ভগবানের কাছে এটাই প্রে করব, খুব তাড়াতাড়ি ওই অ্যামাউন্টটা জোগাড় হয়ে যাক, আর বাচ্চাটা খুব তাড়াতাড়ি যেন পুরো একদম সুস্থ স্বাভাবিক জীবন পেতে পারে। একটা মা, এরকম হাজার হাজার মা মিলে যদি আমরা প্রার্থনা করি, বাচ্চাটা অবশ্যই সুস্থ হয়ে যাবে। শুধুমাত্র এই অপারেশনের টাকাটা কিন্তু না, তারপরেও প্রত্যেক মাসে মাসে ওদের মেডিসিন বাবদ প্রচুর টাকা লাগবে, ষাট থেকে সত্তর হাজার টাকা লাগবে। আর এটা একটা রাফলি এস্টিমেট ডাক্তার দিয়েছে, এর থেকে বেশিও লাগতে পারে। তো প্লিজ আমি আবার বলছি, একটু হলেও ওই বাচ্চাটার জন্য তোমরা করার চেষ্টা করো।